আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজ চলে এসেছি প্রতিদিন বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের স্বপ্নের জমি কিনে নিন গ্রামীণ সবুজ পরিবেশ, যেখানে প্রকৃতির সৌন্দর্য, বিশুদ্ধ বাতাস আর নিশ্চিন্তে নিরাপত্তা নিশ্চয়তা পাচ্ছেন একসাথে। কুমিল্লা চান্দিনা উপজেলার গুরগার বিলের পাশে একদম প্রকৃতির সৌন্দর্যের ভিতরে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে মাত্র 10 মিনিটের দূরত্বে, ফলে যোগাযোগ অত্যন্ত সহজ। ছবির মতো সুন্দর মাঠের মাঝে অবস্থিত, খোলা আকাশ আর চারপাশে মুক্ত বাতাসের ছোঁয়া, দূরে নদী শোভা যা পরিবেশকে আরো মনোরম করে তুলেছে। পাখির কলতান আর সন্ধ্যায় মৃদুমন্দ হাওয়া স্পর্শ শান্তিময়। প্রধান ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সহজেই যাতায়াত, হাটবাজার, স্কুল, কলেজ, হাসপাতালের কাছে, তাই প্রতিদিনের প্রয়োজন মেটানো সহজ। গ্রামের ভেতর দিয়ে পাকা রাস্তা, জমি একদম গা ঘেঁষে চলে গেছে, যে কোনো গাড়ি সহজেই ঢুকতে পারবে। কৃষিকাজ, বাড়ি তৈরি বা ব্যবসার জন্য উপযুক্ত। বিদ্যুৎ সংযোগ সুবিধা সহজেই পাওয়া যায়। পাশেই গভীর নলকূপের ব্যবস্থা আছে। চাষাবাদ বা বাড়ির পানি চাহিদা সহজেই মেটানো যাবে। এলাকার মানুষজন আন্তরিক, সহানুভূতিশীল, তাই বসবাসের জন্য নিরাপদ। বিস্তীর্ণ সবুজ মাঠের মাঝে বসে বিকেলের সূর্যোদয় দেখার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দূরে গাছপালা, সবুজ লাইন, যা জমিকে আলাদা আকর্ষণীয় করে দিয়েছে। বর্ষার এই মাঠে দিগন্ত জোড়া সবুজ, শীতকালে শিশির ভেজা ঘাস, প্রতিদিন ঋতুতেই ভিন্ন রূপ। বাড়ি বানিয়ে স্থায়ী বসবাস, ছোট রিসোর্ট, গেস্ট হাউস বা অবকাশ যাপন কেন্দ্র করতে চাইলে আদর্শ। চাষের জন্য দারুণ, ধান, সবজি, ফলমূল, ফুল সব কিছুর জন্যই মাটি খুবই উর্বর। চাইলে ফিশারি বা পোলট্রি প্রজেক্ট করেও ভালো লাভ করতে পারে। মাত্র ৬,০০০ টাকা কাটা দরে বিক্রি হচ্ছে। একই এলাকায় অন্য জমির দাম তুলনায় অনেক বেশি, তাই দেরি না করে আজই বুকিং দিয়ে নিশ্চিত করুন। জমির কাগজপত্র একদম পরিষ্কার, মিউটেশন সহ হস্তান্তর প্রক্রিয়া সম্পূর্ণ সহযোগিতা করা হবে। খাজনা খারিজ আপডেট, ক্রেতা নির্ভর থাকতে পারবেন। আগ্রহী ক্রেতাদের জন্য নির্দিষ্ট শর্তে ৬ মাসের কিস্তির সুবিধা। পরিবার বা বন্ধু মিলে একসাথে কিনতে চাইলে স্পেশাল ডিসকাউন্ট অফার করা হবে। এক পাশে রয়েছে ছোট স্কুল, তাই বাচ্চাদের পড়াশোনার সুবিধা। অন্যদিকে গ্রামীণ বাজার, যেখানে নিত্য প্রয়োজনীয় সবকিছু সহজে পাওয়া যায়। পাশেই রয়েছে খেলার মাঠ, যেখানে আপনার সন্তানরা খেলাধুলা ও সুস্থ বিকেল সুযোগ পাবে। যারা শহরে কোলাহল ছেড়ে নিরিবিলি প্রকৃতি পরিবেশ দিন কাটাতে চান, প্রবাসী ভাইদের দেশে ফিরে নিজস্ব কিছু করতে চাইলে তাদের জন্য এক কথায় সেরা সুযোগ। বিনিয়োগকারীরা চান জমি কিনে রাখার মাধ্যমে ভবিষ্যতে লাভবান হতে, এই ক্ষেত্রে নিঃসন্দেহে উপযুক্ত।